আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ এসেছি মতিঝিলের এমআরটি লাইন ছয়ের কাজের অগ্রগতি নিজে দেখার জন্য, আর নিজে যতটুকু দেখেছি সেটুকু আপনাদের সামনে শেয়ার করার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলের মঙ্গল কামনা করে শুরু করছি। Motijheel metro station Dhaka metro রেলের একটি স্টেশন। এই স্টেশনটি ঢাকার প্রধান বাণিজ্যিক এলাকা মতিঝিলে অবস্থিত। স্টেশনটি এমআরটি লাইনের ছয়ের অন্তর্গত। স্টেশনটি দুই হাজার তেইশ সালের চার নভেম্বর উদ্বোধন করা হয় এবং পরের দিন সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। কমলাপুর মেট্রো স্টেশন হল ঢাকা মেট্রো রেলের এমআরটি লাইন ছয়ের একটি মেট্রো স্টেশন, যা পুরোদমে কাজ চলছে। আশা করা যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ এই মেট্রো স্টেশন মতিঝিলকে অতিক্রম করবে। এই স্টেশনটি কমলাপুর রেলওয়ে স্টেশনের নিকটে অবস্থিত, যেটা আপনারা দেখছেন কমলাপুর রেল টার্মিনালের ঠিক সামনেই তার অবস্থান। এটি দুই হাজার ছাব্বিশ সালে চালু হবে বলে আশা করা হচ্ছে এবং এটি এমআরটি লাইন ছয়ের তৃতীয় পর্যায়ে হিসেবে সমন্বয় করা হবে। এমআরটি লাইন ছয় ঢাকা মেট্রো রেলের একটি লাইন বা রেলপথ, যা মতিঝিলে এমআরটি লাইন ছয়ের কাউন্টার থেকে যাত্রা শুরু করে বাংলাদেশ ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের পাশ ঘেঁষে বাংলাদেশের ঐতিহ্যবাহী ফোয়ারা, বাংলাদেশের জাতীয় প্রতীক শাপলাকে অতিক্রম করে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যে পিলার এবং পিলার ক্যাপের কাজ অধিকাংশ জায়গায় শেষ হয়েছে। এখন শুধু গার্ডার বসালেই এমআরটি লাইন ছয় দ্রুত চলে যাবে কমলাপুরের দিকে। বাংলাদেশের সর্বপ্রথম এই দ্রুতগামী গণপরিবহন রেলপথটি দুই হাজার বাইশ সালের উনত্রিশ ডিসেম্বর থেকে সেবা প্রদান করে আসছে। ষোলোটি স্টেশন বিশিষ্ট এই রেলপথ সম্পূর্ণরূপে উড়াল, যেটি উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত ইতিমধ্যে চালু রয়েছে।
এই রেলপথ জামিলুর রেজা চৌধুরীর নেতৃত্বাধীন কৌশলগত পরিবহন পরিকল্পনার পর্যালোচনা কমিটি কর্তৃক ঢাকায় দ্রুতগামী গণপরিবহন ব্যবস্থার কার্যকর করার প্রস্তাব এবং জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা কর্তৃক প্রস্তুতকৃত শহরাঞ্চলীয় পরিবহন গঠন গবেষণার ফলাফল। দুই হাজার ষোলো সালে শুরু হওয়া এই রেলপথের নির্মাণ কাজের যাত্রাপথের অবস্থান নিয়ে মতভেদ, হোলি আর্টিজান হামলা ও কোভিড উনিশ মহামারীর কারণে একাধিকবার বিলম্বিত হয়েছে। শেষ পর্যন্ত দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার আন্দোলন, রাজনৈতিক পট পরিবর্তন নিয়েও আবার কাজের গতি কমেছে। সবকিছু ওভারকাম করে বর্তমানে পুরোদমে জাপানের ঠিকাদারি প্রতিষ্ঠান এর কাজ করছে। দুই হাজার বাইশ সালের প্রথম পর্যায়ে খুলে দেওয়া হয়। দুই হাজার তেইশ সালে দ্বিতীয় পর্যায়ে উদ্বোধনের মাধ্যমে সম্পূর্ণ রেলপথ চালু করা হয়। দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে রেলপথটি তৃতীয় পর্যায়ে কমলাপুর পর্যন্ত সম্প্রসারণ করার কার্যক্রম চলমান রয়েছে। কমলাপুর পর্যন্ত সম্পূর্ণ রেলপথ খুলে দেওয়ার পর এর মোট দৈর্ঘ্য দাঁড়াবে একুশ কিলোমিটার। ভবিষ্যতের লাইনটি উত্তরের টঙ্গী পর্যন্ত বর্ধিত করার প্রাথমিক পরিকল্পনা রয়েছে। নির্মাণ ব্যয়ের দিক থেকে এটি এশিয়ার সবচেয়ে ব্যয়বহুল দ্রুতগামী গণপরিবহন রেলপথ। বন্ধুরা, এমআরটি লাইন ছয়ের কাজের অগ্রগতি ভিডিও চিত্রে আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং নিজে প্রত্যক্ষ করলাম, সাথে কিছু ইনফরমেশন যুক্ত করে আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।